বুধবার অভয়নগর বাজারে 11 নম্বর ওয়ার্ডের পুকুর সংস্কারের কাজ পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার, কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। পূর্বে কিছু পুকুর ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছিল, তবে বর্তমানে এই সরকার আসার পর থেকে প্রত্যেকটি পুকুর সংস্কার করে জনগণের ব্যবহারযোগ্য করে তোলার কাজ শুরু করা হয়। তারই অঙ্গ হিসেবে অভয়নগর বাজারে পুকুরটি সংস্কার করার কাজে হাত লাগানো হয়। আর এই কাজ পরিদর্শনে এসে দেখা যায় গুণগত মান ভালো রেখে কাজ করা হচ্ছে বলে জানায় মেয়র দীপক মজুমদার।
প্রায় অধিকাংশ পুকুর পরিত্যক্ত ছিল, ব্যবহারযোগ্য ছিল না এবং পরিবেশ দূষণ হচ্ছিল। আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর স্মার্ট সিটি এবং পৌর নিগম, পূর্ত দপ্তর, নগর দপ্তর মিলে শহরের পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে জনগণের কাছে ব্যবহারযোগ্য করার কাজ শুরু হয়েছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের এই অভয়নগর বাজার সংলগ্ন যে পুকুরটা দীর্ঘ অনেক বছর ধরে পরিত্যক্ত ছিল, প্রায় 100 বছর কাজ হয়নি এবং চারিদিকে দখল করে নিয়েছিল অনেকে। যাই হোক, আমাদের পৌর নিগমের পক্ষ থেকে, স্মার্ট সিটির পক্ষ থেকে আমরা এটা কাজটা হাতে নিয়েছি। 2.4 অনুমিত ব্যয় ধরা হয়েছে। এটা চারিদিকে বাউন্ডারি ওয়াল দেওয়া হচ্ছে, পথ রাস্তা তৈরি করা হচ্ছে এবং এটা সংস্কার করে আলোর ব্যবস্থা করে ব্যবহার করা হবে। আজকে আমরা এখানে ভিজিটে এসেছি আমরা দেখার জন্য। আমাদের সঙ্গে আমাদের যিনি ওয়ার্ডের কর্পোরেটর আছেন, তার উদ্যোগে, বড় বিশেষ উদ্যোগে কাজটা হাতে নেওয়া হয়েছে। আমাদের হিরালাল দেবনাথ মহোদয় এমএসসি মেম্বার আছেন, আমাদের নর্থ জোনাল চেয়ারম্যান প্রদীপ চন্দ্র আছেন, আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি, আমাদের সমাজসেবিকা পাপিয়া দত্ত মহোদয় সহ এই এলাকার যারা বসবাস করে বা এই এলাকার যারা আমাদের কাজে সহযোগিতা করছেন তারা প্রত্যেকে আছেন। আমাদের পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ মিউনিসিপ্যালিটি, তা সবাই মিলে আজকে কাজটা পরিচালনা করছে। কাজটা এখানে এজেন্সিও আছে, কাজটা আমি দেখেছি যে খুব গুণমান রেখে ভালো কাজ হচ্ছে। আমাদের পৌর নিগম এবং স্মার্ট সিটির কাজ বরাবরই ভালো হয়, তবে এটা একটা খুব ভালো কাজ হচ্ছে। তা আশা আগামী 2-3 মাসের মধ্যে কাজটা সম্পন্ন করবে। আমাদের এজেন্সি আমাদের কথা দিয়েছে, সে অনুযায়ী আমাদের কমিশনার সাহেব ওনাকে নির্দেশ দিয়েছেন যাতে 3 মাসের মধ্যেই আমরা কাজটা শেষ করতে পারি। সেই উদ্দেশ্যে আজকে ভিজিট করা।
টোটাল কয়টা পুষ্করিণী ভিজিট করা হবে আজকে?
আরেকটা যে ভেটেরিনারি।
আজকে আরেকটা আছে আমাদের ভেটেরিনারি যে হসপিটালটা আছে তার সামনে যে পুকুরটা আছে, এটাও সংস্কারে হাত দেওয়া হয়েছে। এটাও একটা বড় প্রজেক্ট, টোটাল প্রায় 4.75 কোটি টাকা খরচা করা হবে দুটো পুকুর। তো সেভাবে agartala শহরের সমস্ত পুকুরগুলিকে সাজানো হচ্ছে।